ঠাম্মির বাধা নিষেধ উপেক্ষা করে সুধার স্বপ্ন পূরণের পথে সুধার পাশে দাঁড়ালো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমনের মুখে ঝামা ঘষে দিয়ে বসু মল্লিক বাড়ির ছেলেদের হারিয়ে ঘুড়ি ওড়ানোতে জয়ী হয় সুধা ও বসু মল্লিক বাড়ির মেয়েরা। আর সুধার জয়তে তেজ কিন্তু মনে মনে বেশ খুশি হয়। তেজ মনে মনে ভাবে, আমি হেরে গিয়ে খুব খুশি হয়েছি সুধা, কারণ আমি তো মনে মনে সব সময় চাই আপনি সব সময় জিতবেন। অপরদিকে সুধার করা আয়োজনে বাড়িতে রান্না পুজো করা হয়। বাড়ির সবাই তো খুব খুশি, কিন্তু ঠাম্মি মনে মনে ভাবে, সুধা এভাবে আমার নিজের হাতে করা সমস্ত নিয়ম অনুশাসন ভেঙে ফেলবে, তা তো হতে পারে না। অপরদিকে তেজ সুধাকে সারপ্রাইজ দিতে ওপরে ছাদের ঘরে সুধা যেখানে থাকে সেখানে সুধা ম্যারেজ ব্যুরো কোম্পানির উদ্বোধন করে। এরপর সুধা এলে তেজ সুধাকে সারপ্রাইজ দিয়ে বলে, সুধা, আজ থেকে এটাই আপনার সুধা ম্যারেজ ব্যুরো কোম্পানির অফিস। আর এটা দেখে তো সুধা খুব খুশি হয়ে যায়। এরপর তেজ দু লক্ষ টাকার বাক্স সুধার হাতে দিয়ে বলে, এটা ঠাম্মি উপহার দিয়েছে এসএমবি কোম্পানিকে। তখন সুধা ঠাম্মির দেওয়া উপহারটি গ্রহণ করে বলে, মিস্টার বসু মল্লিক, এই ঠাম্মির দেওয়া দু লক্ষ টাকা দিয়েই আমি আমার এসএমবি কোম্পানির নতুন ব্যবসা শুরু করব। সুধা তেজকে বলে, আমি ভাবতে পারিনি মিস্টার বসু মল্লিক, আপনি আমার স্বপ্ন পূরণের জন্য এভাবে আমার পাশে দাঁড়াবেন। তখন তেজ সুধার হাতে ধরে বলে, সুধা, আপনি সব সময় আমাকে পাশে পাবেন, আমরা দুজনে মিলে এসএমবি কোম্পানিকে অনেক বড় করে তুলব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন ঠাম্মির বাধা নিষেধ উপেক্ষা করে সুধার স্বপ্ন পূরণে সুধার পাশে দাঁড়ায়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।